ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ ছিলেন অলৌকিক যোগশক্তি সম্পূর্ণ মহাপুরুষ। গুরু মহারাজ যে কত বড় যোগশক্তি সম্পূর্ণ মহাপুরুষ ছিলেন তারই একটি ঘটনা জনৈক এক স্বামীজি মহারাজের স্বচক্ষে দেখা এই বিশেষ ঘটনা। একবার তিনি শ্রী শ্রী ঠাকুরের সহিত পুরীধামে গিয়েছে। একদিন ভোরে পূজারতি কিছুক্ষণ পর তাহার বিশ্রাম মন্দিরে গিয়ে দেখে যে তিনি সেখানে নাই। স্বামীজি মহারাজ বলছেন, তখন আমি চারিদিকে খুঁজিয়া কোথাও তাকে দেখতে পাইলাম না। ভাবিলাম একবার সমুদ্র তীরে দেখিয়া আসি। তখনও সূর্য ওঠে নাই। আমি তাড়াতাড়ি সমুদ্র তীরে গিয়ে কোথাও তাকে খুঁজিয়া পাইলাম না। তারপর হঠাৎ সমুদ্রের দিকে তাকাইয়া দেখি দূরে সমুদ্রের মধ্যে হইতে শ্রী শ্রী ঠাকুর দণ্ডহস্তে খড়ম পায়ে খুব দ্রুত গতিতে পাড়ের দিকে আসিতেছেন। দিব্য জ্যোতির্ময় মূর্তি। আমি অত্যন্ত আশ্চর্য হইয়া তার দিকে এক দৃষ্টিতে তাকিয়া রইলাম। কিছুক্ষণ পর তিনি আসিয়া বলিলেন, এ কথা কাউকে বলবি না, চল আশ্রমে চল। আমি আশ্চর্য হয়ে ভাবিতে লাগিলাম, শ্রী শ্রী ঠাকুরের কি অলৌকিক যোগশক্তি! অত বড় বিরাট পুরুষ বিশাল সমুদ্রের উপর দিয়া তিনি খড়ম পায়ে কিভাবে হাঁটিয়া আসিলেন? আর একটি আশ্চর্য ঘটনা, শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে ছাদের উপর একখানি চেয়ারে উপবিষ্ট, সেখানে আর কেউই নাই। আমি একটু দূরে দাঁড়াইয়া ভোরবেলা প্রণাম মন্ত্রে একটা অর্থ ভাবিতেছি, নিরাকারং যচ্ছ সাকার দীপ্তম। সাকার আবার নিরাকার হয় কিভাবে? একটু পরে শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকাইয়া দেখি তিনি সেখানে নাই, শুধু চেয়ারখানা রইয়াছে। আমি চারিদিকে তাকাইয়াও তাহাকে খুঁজিতেছি। একটু পরেই তিনি আবার চেয়ারে উপবিষ্ট হইয়াছেন। ইহাতে আমার মনে সন্দেহ তৎক্ষণাৎ দূর হইল। ভাবিলাম, শ্রী শ্রী ভগবান আচার্যদেব ইচ্ছা মাত্রই সাকার হইতে এবং নিরাকার এবং পুনরায় নিরাকার হইতে আবার সাকার হইতে পারেন। এইসব তারই পক্ষে সম্ভব, কারণ তিনি সর্বশক্তিমান, সর্বনিয়ন্তা। সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞায় যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। সংকল্প ছাড়িব না, প্রতিজ্ঞা ভাঙিব না, এই সার নীতি যার, সেই একমাত্র বিশ্ববিজয়ী হইতে পারে। সঙ্ঘনেতা আচার্যদেব এই মহাবাণী কোনো বিশেষ দেশ, কাল, পাত্র, ক্ষেত্র বা উদ্দেশ্যের ভিতর সীমাবদ্ধ নয়। এই বাণী সর্বদেশিক, সর্বকালিক, সর্বজনিক ও সর্বক্ষেত্রে।
জনৈক এক স্বামীজি মহারাজ প্রচার পার্টি নিয়ে বিহারে ভাগলপুরে আসিয়াছে। একদিন প্রভাতে স্বামীজির মনে সংকল্প জাগিল যে আজ ঠাকুরের দর্শন চাই, তা না হলে দুপুরে অন্ন গ্রহণ করব না। এইভাবে সংকল্প লইয়া আছেন, কিন্তু দ্বিপ্রহর একটা বাজিয়া গেল, শ্রী ঠাকুরের দর্শন আ পাইয়া তিনি অনাহারে থাকিয়া বিছানায় শুইয়া কাঁদিতেছেন আর ভাবিতেছেন, শ্রী শ্রী ঠাকুর আমার সংকল্প তো পূরণ করলেন না। এইভাবে কিছুক্ষণ প্রার্থনা করবার পর হঠাৎ বেলা দুটার সময় শ্রী শ্রী ঠাকুর অলক্ষিতে সেখানে উপস্থিত হইলেন। স্বামীজি হঠাৎ তাকে দেখিয়া অতিমাত্রা আনন্দিত বিস্মিত হইলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে অতি আদর করিয়া অনেক কিছু বুঝালেন। তারপর সামান্য আহারাদি করিয়া তৎক্ষণাৎ পুনরায় তিনি চলিয়া গেলেন। কাহাকেও তার সঙ্গে যাইতে দিলেন না। শ্রীমৎ স্বামীজি প্রথমে দুঃখিত হইলেন, ভাবিলেন এই অসহ্য গরমে তাকে এইভাবে আনিয়া অত্যন্ত কষ্ট দিলাম। কিন্তু পরক্ষণে বুঝিলেন তিনি যে শ্রী শ্রী ঠাকুর সূক্ষ্ম দেহে আসিয়া সন্তানের মনোবাসনা পূর্ণ করিয়া পুনরায় তিনি সূক্ষ্ম দেহেই চলিয়া গেলেন। মহাপুরুষের আশ্চর্য অলৌকিক যোগ শক্তি দেখিয়া তিনি অত্যন্ত বিস্মিত হইলেন। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।